আসসালামু আলাইকুম। 2023 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে মার্কেটিং দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনে আলোচনা করব। মার্কেটিং দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 27 তারিখ বৃহস্পতিবার। মার্কেটিং দ্বিতীয় পত্র বিষয়টির বিষয় হচ্ছে 11-23-03। তাহলে চলো আমরা একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করি। তো এটি হচ্ছে মার্কেটিং দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা যারা এখনও RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সাজেশান অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি আপলোড করা হবে এবং তোমরা পিডিএফ ফাইলগুলো ডাউনলোড করে নিতে পারবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের পরীক্ষা সংক্রান্ত যেগুলো নোটিশ প্রকাশ করে ইনশাল্লাহ সেগুলো নোটিশ নিয়ে আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। মার্কেটিং দ্বিতীয় পত্র বিষয়টির বিষয়কোড 11-23-03। বিষয়টির বিষয় হচ্ছে আমদানি রপ্তানি ব্যবস্থাপনা। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। ইনশাআল্লাহ তোমরা যদি এই সাজেশানটি কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। খুব অল্প প্রশ্ন দিয়েছি তোমাদের পরীক্ষার জন্য। তো প্রথমে আমরা আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে। তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে সকল সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশান তোমরা নিতে পারবে, বিষয়টি তোমাদেরকে জানানো প্রয়োজন। যেমন অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাল্লাহ এই প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়, অথবা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার তোমরা চাইলে যোগাযোগ করতে পারবে। তাছাড়া সরাসরি এই নাম্বারে ফোন করতে পারবে। এক নম্বর প্রশ্ন, আমদানি কি? উত্তরও দিয়েছি, সাথে প্রশ্নের কোন নজর থেকে ধরেছি সেই বিষয়টি উল্লেখ করে দিয়েছি। 2 নম্বর প্রত্যক্ষ রপ্তানি কি? 3 নম্বর মোট জাতীয় উৎপাদন কাকে বলে? 4 নম্বর রপ্তানি ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। 5 নম্বর আঞ্চলিক জোট কি? 6 নম্বর আন্তর্জাতিক বাণিজ্য তত্ত্ব কি? 11 নম্বর বাণিজ্য হার ধারণা প্রবক্তাকে বা 10 নম্বর বাণিজ্য হার কি? 9 নম্বর মুক্ত বাজার অর্থনীতি কি? 8 নম্বর সুযোগ ব্যয় কাকে বলে? 7 নম্বর অধ্যাপক ডেভিড রিকার্ডো কর্তৃক প্রদত্ত তথ্যের নাম কি? তো এটি হলো প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন। যেহেতু অনেকগুলো আরও প্রশ্ন আছে আর যেহেতু প্রিমিয়াম এই সাজেশনটি প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যদি প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে অথবা এই নাম্বার সরাসরি কল করবে। ইনশাল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।